এই বিয়ে হবে না।
কবুল বলো মা।
এই বিয়ে হবে না।
এ মহিলা, তুমি কে? আর বিয়ে হবে কি হবে না সেটা বলার তুমি কে?
আঙ্কেল, আপনি আমাকে মহিলা বলছেন কেন? আমি আপনার মেয়ের মতো। আর তুমি কিভাবে পারলে? আমার কথা বাদেই দিলাম, বাড়িতে যে দুটো ছোট ছোট বাচ্চা আছে তাদের কথা ভুলে গেছো তুমি জান?
কি? এইগুলো কি উল্টাপাল্টা কথা বলতেছেন? আপনি কে?
আল্লাহ, তুমি কি বলছো এসব? আমি কে? আমি তোমার জান পাখি, তুমি ভুলে গেছো?
হ্যাঁ, কি পাখি? আরে আমি কোনো পাখি টাখি চিনি না, আমার সাথে কোনো পাখি টাখির পরিচয় নাই। মিথ্যা কথা বলতেছে। এটা কারো না কারো চক্রান্ত, আমি শিওর।
তুমি কি বলছো এসব? পৃথিবীর সবকিছু ভুল হতে পারে, আমার কোথাও ভুল হচ্ছে না।
আমু দেখছো দেখছো ব্যাপারটা? মানে আমি না আগেই সন্দেহ করছিলাম এই লোকটা না ক্যারেক্টারের সমস্যা আছে। দুই দুটো বাচ্চা রেখে আসছে বিয়ে করতে, কত শখ।
বেশাব, আমি এসব কি শুনতেছি? আপনি আমার সাথে সিটারি করছেন, বাটপারি করছেন। এই ট্রিব্যুনালে ফোন দে, বাপ বেটা দুইটারে জেলের ভাত খাওয়াবো আমি। ফোন দে, কোন শুনা।